আজকে আমাদের আলজুমিরা হসপিটালে সুন্দর ফুটফুটে একটা মেয়ে বাবু হয়েছে, মাশাআল্লাহ। বাবু হয়েছে এগারোটা দশে, রাত্রি এগারোটা দশে। তো ওদের বাসা হচ্ছে বল্লাতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বাচ্চার বাবা এবং মা দুজনেরই অনেক ধৈর্য ছিল, এই জন্যই আসলে নর্মাল ডেলিভারিটা হয়েছে। কারণ ওনার বাড়ির লোকজন এমন ছিল যে আমাকে একবার বলছে যে এত সময় ওয়েট করছি আমরা, আমাকে বলছে যে আমরা কোন জায়গায় এসে পড়লাম, এখনও বাচ্চা হচ্ছে না। আসলে নর্মাল ডেলিভারি তো এটা টানা মানে টেনে হেসড়ে বের করার কিছু না, আল্লাহ প্রদত্ত যে সময় হওয়ার সেই সময়ই হবে, ঠিক আছে? এটা তো সিজার না যে আমরা সিজার করে ঝটপট বের করে ফেলবো, আপনাদের ধৈর্য তো ধরতে হবে। আমি না একটা জিনিস বুঝতে পারছি না যে আমাদের মা খালারা, এদের কিন্তু সবার নর্মাল ডেলিভারি হয়েছে, কিন্তু এরা কেন এই ধৈর্যটা নিজের মেয়ের ক্ষেত্রে ধরতে পারছে না? এরা কোন ভালোর জন্য সিজার করতে চাচ্ছে শুধু? আমি তো দেখতে পাচ্ছি যে টাঙ্গাইলে যে সিজার হচ্ছে এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হচ্ছে শুধুমাত্র মানে বাড়ির লোকজন, ডাক্তার কোনোভাবেই দায়ী না। ডাক্তার অবশ্যই চেয়েছে যে নর্মাল ডেলিভারি করতে, কিন্তু নর্মাল ডেলিভারি করবে কীভাবে? ব্লেম দেয় হচ্ছে এখনও হচ্ছে না, কখন হবে, এইভাবে তো আসলে দেশের বাইরে কখনোই হয় না। বরঞ্চ বাংলাদেশে ডাক্তার অনেক বেশি অ্যাভেলেবল, দেশের বাইরে এত ডাক্তার অ্যাভেলেবল না। ওখানে প্যারেন্টসও নাই, হাজব্যান্ড থাকে, খুব সুন্দর মতো বেবি নর্মালি হয়ে যায়, এত ওরিড হওয়ারও কিছু নাই। তো আসলে আমি কি বলবো আমি জানি না, আমি টাঙ্গাইলে আমি বিরক্ত হয়ে যাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে যে পেশেন্টের বাড়ির লোক এত বেশি প্যাম্পার করে যে হচ্ছে এখনও কেন হচ্ছে না, কখন হবে, কোন জায়গায় আসলাম, এখনও কেন কিছু বলে না, বাচ্চা হাতে দিচ্ছে না। মানে আপনারা কি ভালো চান আসলে রোগীর? যদি ভালো চান তাহলে তো নর্মাল ডেলিভারি করতে চাইতেন, তাহলে বলতেন না যে সিজার করে ফেলেন এখনই। যে বাচ্চা নর্মালি হওয়ার মতো সেটা কেন সিজার করব আমরা? আমরা তো একটু ভিন্নধর্মী করতে চাচ্ছি যে একটু যদি সিজারের সংখ্যা কমানো যায়, তাহলে আপনারা যদি আমাকে হেল্প না করেন আমার পক্ষে কি সম্ভব কোনোভাবে আপনাদের বিরুদ্ধে গিয়ে এভাবে কাজ করা? আমি সবার মানে উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার এখানে যারা আসবেন তারা হাজব্যান্ড নিয়ে আসবেন, শুধুমাত্র হাজব্যান্ড নিয়ে আসবেন। আর যদি আপনাদের বাবা মা কাউকে নিয়ে আসেন, শক্ত পার্সন যারা আছে, যারা আসলেই আপনাদের ভালো চায়, এমন পার্সনকে নিয়ে আসবেন। আদারওয়াইজ প্লিজ আমার এখানে আসার দরকার নেই। আমার পেশেন্ট কম হোক, কিন্তু আমি চাই যে আমার পেশেন্টরা বুঝুক, ঠিক আছে, আমাকে বুঝুক। আমাকে না বুঝে উল্টাপাল্টা ব্লেম করলে আমার আসলে ভালো লাগে না। আমি এরকম প্রতিদিন আসলে নিতে পারছি না। আপনারা প্লিজ নিজের ভালো নিজে যদি বুঝেন তাহলে আসবেন এখানে, আদারওয়াইজ আমি বলবো যে আপনারা না আসেন। আর পেশেন্টের হাজব্যান্ডকে ওটিতে আমি অ্যালাউ করি, এটা তো আমার মনে হয় না যে টাঙ্গাইলে কোথাও অ্যালাউ করে বা বাংলাদেশেও খুব কম সংখ্যক জায়গায় পেশেন্টের হাজব্যান্ডকে অ্যালাউ করে। তা আমি তো অ্যালাউ করছি, তাহলে আপনার এত টেনশন কি? পেশেন্টের সাথে পেশেন্টের হাজব্যান্ড আছে, তারপরেও আপনারা টেনশন করছেন কেন?
মানে এই, এই মায়াটা কিসের জন্য আমি তো বুঝলাম না। ভালোর জন্য তো মানুষ অনেক কিছুই করে, আল্লাহর কাছে চাইতে পারেন আপনারা, আপনারা দোষারোপ করছেন। আপনারা দোয়া করতে পারেন যে আল্লাহ, হ্যাঁ আল্লাহ তুমি রহমত করো, তুমি তাড়াতাড়ি খালাস করো, আমাদের মেয়ের কষ্টটা কমায় দাও, এইগুলো দোয়া করতে পারেন। এগুলো দোয়া না করে আপনারা বলতেছেন কেন হইতেছে না, বাচ্চা হচ্ছে না, এখনও কেন, এত দেরি করতেছেন কেন, সিজার করে ফেলেন। এটা কি কোনো সমাধান? এটা আসলেই সমাধান হতে পারে না। আমি আসলেই বিরক্ত হয়ে যাচ্ছি। যাই হোক, সব বরাবরের মতো যে কথা বলবো, আমি আমার কাজে অটুট থাকবো। আমি যদি দুইটা করি দুইটাই করব, পেশেন্ট যদি দুইটা দেখি দুইটাই দেখবো, কিন্তু আমার আমার জায়গায় আমি আমার ইথিক্স ঠিক রাখবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের আলজমিরা হসপিটালের জন্য দোয়া করবেন, আর আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। সবাই প্রতিদিন আসলে অনেক কষ্ট করে। তো আর আর যেটা বলবো, সবাই যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারি চেষ্টা করে যাবেন। আর আল্লাহ নিশ্চয়ই আমাদের সহায় হবেন, কারণ আল্লাহ জানেন যে আমরা আসলে কি করতে চাচ্ছি। আল্লাহ সবার ভিতরের মনটা জানেন, বাইরে থেকে বলা আর মনের ভিতরের কথা দুইটা দুই রকম। ঠিক আছে, আমরা যেটা বলি সেটা করার চেষ্টা করি, মন থেকে বলি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।